দেখা যাক কি হয়, কিসের কি। দর্শক দেখতে পাচ্ছেন দম দিচ্ছে কিন্তু কবির টাইগার। দর্শক দেখতে পাচ্ছেন দম দিচ্ছে কবির টাইগার। অসাধারণ মোমেন্টে কবির টাইগারের কিন্তু দম হচ্ছে, দেখা যাক কি হয়। উত্তেজনাপূর্ণ মুহূর্ত কিন্তু
রেফারি স্যার, এই মুহূর্তে রেফারি স্যার, আরে রেফারি স্যার, বালি মারবো না।
দর্শক দেখতে পাচ্ছেন
এই আপনি একটু নড়ে চড়ে দাঁড়ান না কেন?
সেই কবির টাইগারের দম হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছি অসাধারণ মোমেন্টে আরো একজন খেলোয়াড়কে,
আপনারা বালি মারেন নাকি? বালি মারেন টাকা দিয়ে বলছিলেন আমাদের এক জায়গায় দাঁড়ায় থাকবে স্থির হয়ে।
আবারও সেই কবির টাইগার দেখতে পাচ্ছেন, আবারও সেই কবির টাইগারের দম হচ্ছে কিন্তু। ও একবারে দম দেওয়ার চেষ্টা, সেই টাইগারের মতো গর্জন দিয়ে মাঠে নামতেছে কবির টাইগার। অসাধারণ মুহূর্ত কিন্তু দেখতে পাচ্ছেন, একশো পঞ্চাশ কেজি ওজন নিয়ে মাঠে নেমেছে কিন্তু কবির টাইগার। অসাধারণ মোমেন্টের খেলা চলমান, কিন্তু সমস্যা হলো রেফারি কিন্তু এই গুরুত্বপূর্ণ মোমেন্টে সামনে চলে আসে। বলেন বলেন বলেন, দেখতে পাচ্ছেন
এ ভাই, আপনারা বলেন পিছন দিয়ে দর্শক ঝামেলা করতেছে, আপনারা একটু নড় করেন। ভাই ও রেফারি স্যার, আপনি এত সময় ঠান্ডা থাকেন।
দেখতে পাচ্ছেন দম দিচ্ছে কিন্তু কবির টাইগার। অসাধারণ মোমেন্টে খেলা কিন্তু চলমান কবির টাইগারের। দেখা যাক কি হয়, উত্তেজনাপূর্ণ মুহূর্ত কিন্তু এটা। দেখতে পাচ্ছেন কবির টাইগার।